তো এটা হচ্ছে এই অবস্থা তারপরেতে হচ্ছে Pixel 6A এই প্রোডাক্টটা Pixel 6A খুবই সুন্দর একটা প্রোডাক্ট 6GB 8GB রাখনটা বিশ্বজনের সুপার ফ্রেস কন্ডিশন সুপার ফ্রেস সলিউশন এর প্রোডাক্ট আশা করি আপনাদের পছন্দ হবে এ ক্লাস কন্ডিশন এটা দাম হচ্ছে লগা মাত্র 20500 টাকা Pixel 6A মাত্র 20500 টাকা দিয়ে দিবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা খুবই চমৎকার যাদের লাগবে ঠিক জানার পন্তটা কিন্তু ডুয়েল সিম একটা ফিজিক্যাল একটা সিম ইসিম প্রতিটা ফোনই ইউজ করতে পারবেন আর পিক্সেলের যদি কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে অবশ্যই আমাদের সব থেকে রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে দশ দিন পনেরো দিনের মধ্যে যদি কোনো ধরনের নেটওয়ার্কের ইস্যু হয় জাপান বা ইউএসএ নয় যে কোনো প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে আমরা রিপ্লেসমেন্ট করে দেব ইনশাল্লাহ তারপরে চলে যাবো ছিল আপনার ফাইভ এ ফাইভ জি যে ফোনটা আজকে একটা অফার প্রাইস থাকবে এই প্রোডাক্টটা ফাইভ এ ফাইভ জি যারা নিতে চান ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার ফোর কে ভিডিও সাপোর্টার যারা ব্লগ ভিডিও করতে চান বা হালকা পাতলা গেম খেলতে চান তাহলে অবশ্যই আপনার এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন আর এটার দাম রাখতেছি আজকে অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আপনাদের এটা তো ভাই একটু স্ক্র্যাচ আছে এর জন্য বুঝি প্রাইসটা একটু কম আর যেগুলো ফ্রেশ কন্ডিশন ওদের মধ্যে প্রাইস একটু বেশি একটু বেশি বাট হালকা একটু আনফ্রেশ আছে এর জন্য বলে দিলাম যে এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারেন তারপরে চলে যাব হচ্ছে কি আপনার পিক্সেল এইট এই যে পিক্সেল এইচ আছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম ইনটেক কন্ডিশন ভাই হ্যাঁ একেবারে ইনটেক কন্ডিশন পিক্সেল এইচ যারা নিতে চান আর জিবি একশো আট জিবি রাফ এন্ড কত নিতে পারেন চমৎকার একটা ফোন এটা পেয়ে যাবেন পিক্সেল এইট আজকে রেট থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা স্পেশাল প্রাইস এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা একেবারে এ ক্লাস কন্ডিশনের কালার আর যারা নিতে চান আগ্রহী নিতে পারেন একেবারে খুবই ফ্রেশ কন্ডিশন আছে তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল সেভেন পিক্সেল সেভেন এর আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে আপনারা নিতে পারেন

আজকের জন্য রেট একেবারে রমজানে এক মুহূর্ত একেবারে অফার প্রাইস দিচ্ছি উনত্রিশ হাজার পারশো না তারপরে চলে পিকজেল সেভেন প্রো পিক্সাল সেভেন প্রো আজকে একেবারে ভরপুর অফার থাকবে একেবারে একটা অফার থাকবে সেভেন প্রো এর সাথে যারা পিকল সেভেন প্রো নিতে চান দুইটা কালারই আছে তিনটা কালার হয় দুইটা কালার এই মুহূর্তে আমার এখানে আছে আরো আছে যার যে কালারটা লাগে যে ইনশাল্লাহ বারো জিবি র্যাম এক কন্ডিশন একটা বক্স আলাদা ডাইরেক্ট কন্ডিশন করা যাবে সমস্যা নাই একেবারে ইন্ডাক্কন্ডিশন প্রোডাক্ট আর এটা দাম রাখতে হচ্ছে আজকে রেট একেবারে রিজনেবল প্রাইস মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা একেবারে ভালো একটা প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মার্কেটে কিছু প্রোডাক্ট আছে ডিসপ্লে চেঞ্জ করার ফোলা পেটিং আছে সেক্ষেত্রে হয়তো মালের দাম একটু কম পাবেন এটা আপনাদের ইচ্ছা তবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি নিঃসন্দেহে নিতে পারেন এবং প্রোডাক্টে কোনো ধরনের চেঞ্জিং কোনো জিনিস নেই এবং অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন এতটুকু অ্যান্সার করতে পারি এরপরে চলে যাবো হচ্ছে